এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর দশটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও।
আজকের ফার্স্টেই থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি গুগলি প্রশ্ন। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ও ডিম দুটোই দেয়? আজকের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাবে। তোমাদের জানা আছে এর উত্তর? যদি জানা না থাকে উত্তরটি জেনে রাখো। প্লাটোপাস এমন একটি প্রাণী যা দুধ ও ডিম দুটোই দেয়। চলে যাব নেক্সট প্রশ্নে। ফ্রেন্ড, তোমাদের জন্য এবার একটি মজার রাউন্ড। এখানে বক্সের মধ্যে একটি খাবারের নাম এলোমেলোভাবে লেখা রয়েছে। তোমরা কি পারবে এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে খাবারের নামটি কমেন্টে বলতে? তাহলে লিখে ফেলো খাবারটির নাম কি আছে। কি ফ্রেন্ড, খাবারটির নাম পারলে? তো এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে খাবারটির নাম হবে চকলেট। তোমার উত্তর কি চকলেট হয়েছিল? ভেরি গুড, তাহলে ভিডিওতে লাইক করে দাও। আর চলো নেক্সট কি আসছে দেখে নিই। তো ফ্রেন্ড, আজকে থার্ডে থাকছে তোমাদের ফোকাস টেস্ট রাউন্ড। এখানে ফাঁকা স্ক্রিন গ্লিটারিং দেখতে পাচ্ছ, কিন্তু এই স্ক্রিন ফাঁকা নয়। এই স্ক্রিনের মধ্যে চারটি নাম্বার রয়েছে। তুমি কি বলতে পারবে এই চারটি নাম্বার কি? তাহলে কমেন্টে তাড়াতাড়ি নাম্বারটি লিখে ফেলো। কি ফ্রেন্ড, এখানে থাকা নাম্বারগুলোকে তুমি কি খুঁজে পেলে? তো চলো এখানে থাকা নাম্বারগুলো এবার দেখে নেওয়া যাক। এখানে ছিল সেভেন টু নাইন ওয়ান, এই নাম্বারটি কি তুমি খুঁজে পেয়েছিলে? তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। চলো এবার নেক্সট কি আসছে দেখা যাক। ফ্রেন্ড, আজকে ফোর্থে থাকছে বুদ্ধির চ্যালেঞ্জ। এখানে স্ক্রিনের মধ্যে অনেকগুলো ফিফটি এইট লেখা রয়েছে, কিন্তু এরই মধ্যে কোথাও একটি ফিফটি থ্রি লুকানো আছে। তুমি কি এর মধ্যে থাকা ফিফটি থ্রি নাম্বারটিকে খুঁজে পাবে? তাহলে খুঁজে দেখাও। খুঁজে পেলে এই ফিফটি থ্রি নাম্বারটি? তো যারা যারা এই ফিফটি থ্রি নাম্বারটি খুঁজে পেয়ে গেছো, কনগ্রাচুলেশন, তোমাদের মেমোরি পাওয়ার একদম পারফেক্ট। তো যারা যারা এই নাম্বারটি পেয়ে গেছো ভিডিওটিতে লাইক করে দাও। আর পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে এরকম মজাদার ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
এবার দেখে নেবো আজকের ভাইটাল কোশ্চেন। স্ক্রিনের মধ্যে একটি মর্মান্তিক ছবি ফুটে উঠেছে। ছবিটিকে তোমরা খুব ভালো করে ফলো করো। এখানে মা ও ছেলে দুজনেই বিপদের মধ্যে রয়েছে। এখন তুমি নিজের বুদ্ধি খাটিয়ে বলো তো, তুমি এদের মধ্যে সবচেয়ে আগে কাকে বাঁচাবে? এর উত্তর ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তোমার সময় শেষ। গেস করতে পারলে তুমি সবার প্রথমে কাকে আগে বাঁচাবে? তো এই প্রশ্নটার উত্তর কেবলমাত্র বুদ্ধিমানরাই দিতে পারে। তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে দুই নম্বর ট্রেনটি দাঁড়িয়ে আছে, কিন্তু এক নম্বরের ট্রেনটি রানিং রয়েছে। আর এক নম্বরের যে গর্ভবতী মহিলা রয়েছে সেই মহিলাটির পা পাটরিতে আটকে আছে। অর্থাৎ সবার প্রথমে এক নম্বরের মহিলাটিকে বাঁচানো দরকার, না হলে সেই মহিলাটি কিছুক্ষণের মধ্যে মৃত্যুর তলায় ট্রেনের পরে চাপা পড়ে যাবে। কি বন্ধুরা, তোমাদের উত্তর কি অপশান এর মহিলাটি ছিল? তাহলে ভেরি গুড, কনগ্রাচুলেশন, তোমাদের মেমোরি এবং চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। তো ফ্রেন্ড, এবার দেখবো ছবির ধাঁধা। এখানে পরপর তিনটি ছবিকে দেখতে পাচ্ছ, আর এই তিনটি ছবিকে নিয়ে তোমরা বলতে পারবে এখানে একটি মেয়ের নাম কি হবে, তাহলে কমেন্টে বলো। ফ্রেন্ড, এখানে মেয়েটির নাম হবে প্রথমে দেখো ওং লেখা রয়েছে, তারপরে একটি চাবি, চাবির ইংলিশ কি, লাস্টে তা, তাহলে মেয়েটির নাম এখানে হবে অঙ্কিতা। তোমাদের উত্তর যদি অঙ্কিতা হয়ে থাকে তাহলে কমেন্টে উত্তরটি লিখে ফেলো। ফ্রেন্ড, এবার তোমাকে এই তিনটি ছবি দেখে একটি মোবাইল কোম্পানির নাম গেস করতে হবে। আর যদি মোবাইল কোম্পানির নাম তুমি গেস করে থাকো তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, মোবাইল কোম্পানির নাম গেস করতে কি পেরেছো? তো চলো উত্তরটি আমি তোমাদের এবার বলে দিই। প্রথমে দেখো যে ইমোজিটি রয়েছে সেটি নোয়ের ইমোজি, অর্থাৎ নো, তারপরে চাবি, চাবির ইংলিশ কি, আর লাস্টে এ। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে মোবাইল কোম্পানিটির নাম হবে নোকিয়া। এইবার দেখা যাক তোমরা এই তিনটি ছবি দেখে একটি শব্দের নাম গেস করতে পারো কিনা। আর যদি শব্দের নাম গেস করে থাকো তাহলে উত্তর দেখার আগেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা, এখানে শব্দটি হবে প্রথমে দেখো একটি কমের একটি লোগো দেওয়া আছে, অর্থাৎ কম, তারপর একটি পায়ের ছবি, আর লাস্টে হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে শব্দটি হয়ে যাবে কোম্পানি। আর এবার তোমাদের জন্য একটি সহজ ধাঁধা নিয়ে এসেছি। স্ক্রিনে দেওয়া এই দুটো ছবিকে দেখো আর গেস করো এখানে এই দুটো ছবিকে মিলিয়ে একটি খাবারের নাম কি হবে। অবশ্যই এই খাবারটা সবারই ফেভারিট, কারণ খুব চটপটি খাবার।
কি বন্ধুরা, খাবারটির নাম গেস করতে পারলে? তো এটা তো খুবই সহজ প্রশ্ন ছিল, আর এই খাবারটা সবারই ফেভারিট, তাই আমার মনে হচ্ছে এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাই। তাই এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্টে তোমরা জানিয়ে দিও। চলো নেক্সট দেখে নিই। এবার তোমাদের জন্য লাস্ট কোশ্চেন। এই দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো তো এখানে ফলটির নাম কি হবে। কি বন্ধুরা, এই ফলটির নাম অনেকেই গেস করে ফেলেছো আর অনেকেই গেস করতে পারছো না। তো দেখো, প্রথমে একটি ফোন করার ছবি অর্থাৎ কল, আর দুই নম্বরে আ লেখা আছে, তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম হবে কলা।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.